আমি আমি সড়কে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম লিবারেশনের আমার ছিল অনেক আশা আকাঙ্ক্ষা ছিল আমি এটা হব সেটা হব কিন্তু আমি রোড এক্সিডেন্ট করে আমার সব আশাই মানে স্তম্ভিত হয়েছে কিন্তু মহান্নফল আলমি এক রাস্তা বন্ধ করে দিয়েছিলেন আমাকে রাজনীতিতে হয় সেজন্য ওই রাস্তাটা ওপেন করে দিয়েছিলেন সেই জন্যেই আজকে আমি দেশের এই জনপ্রিয় সংগঠন নিরাপদ চাই দশতম সমাবেশ উপস্থিত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন অনুষ্ঠানের সভাপতি জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন আমি আগেই বলেছি আমার একজন প্রিয় ব্যক্তিত্ব তিনি যখনই এই অনুষ্ঠানের ডাক দেন আমার সময় থাকলেই আমি আসার চেষ্টা করি বিশেষ অতিথি হিসাবে এই মঞ্চ উপ যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ শুভেচ্ছা জানাচ্ছি আমরা প্রতিদিন সড়ক দুর্ঘটনার মানুষ হতাহত হচ্ছে আপনারা দেখছেন আপনাদের প্রিয়জন না নাহত হচ্ছেন নিহত হচ্ছেন এই সড়কের মড়কে খালি হচ্ছে হাজারো মাইল গোল যা বেতনাদায়ক অনাকাঙ্ক্ষিত সড়ক দুর্ঘটনার অন্যতম জাতীয় সমস্যা হিসাবে দেখা দিয়েছে সঙ্গত কারণে এই সমস্যা সমাধানে সার্বিক পদক্ষেপ করা প্রয়োজন গ্রহণ করা প্রয়োজন সড়ক দুর্ঘটনার কারণগুলি চিহ্নিত করে নিরাপদ সড়ক চাই নিশা চা নিরাপদ সড়ক চাই নিশ্চিত করার জন্য বিভিন্ন সময় সরকার সংশ্লিষ্ট দপ্তর বিভিন্ন সুপারিশ কিংবা দাবি করে আসছেন এই বিষয়ে সরকার বাইশে অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস হিসাবে ঘোষণা করে তা যথারিত দেশে গুরুত্বের সঙ্গে পালন করছেন এবং পালিত হচ্ছে আমরা নিরাপদ সড়ক চাই আমরা আমাদের আমাদের যোগাযোগ মন্ত্রী মতে ইতিমধ্যেই আমরা সড়ক আইন মানে পার্লামেন্টে পাশের কাছাকাছি আসছে এখানে আমাদের যেরকমভাবে ড্রাইভার হেল্পার মালিক এবং বিভিন্ন ট্রান্সপোর্টের এজেন্সি সবারই তাদের দায়িত্বতা যথারীভাবে বিশ্লেষণ করা হয়েছে কে কোন দায়িত্বে থাকবে কার গাফলতি হলে কী ধরনের শাস্তি তারা ভোগ করবেন সব কিছুই এখানে মানে পরিষ্কারভাবে করা হয়েছে এবং ফাইনের আলোতাটাও বাড়ানো হয়েছে যাতে করে আমরা চাই দুর্ঘটনা কমুক আমরা চাই আর যেন কোনো দুর্ঘটনায় কেউ মৃত্যুবরণ না করে পৃথিবীর সব দেশেই দুর্ঘটনা ঘটে অ্যাক্সিডেন্ট হয় মারা যায় কিংবা আহত হয় আমরা সেই সংখ্যাটা যাতে করে বাংলাদেশ আমরা কমিয়ে আনতে পারি আমাদের সেই দিয়ে আমাদের কাজ করে যাচ্ছি আপনারা জানেন আমাদের সড়কের যদি পার্সেন্টেজ বলি একটা শহর একটা আধুনিক শহরে পঁচিশ পার্সেন্ট সড়ক থাকতেই হয় তাহলে তাকে আধুনিক সড়ক বলা হয় কিন্তু আমাদের দেশের কোনো শহরেই এই পঁচিশ পার্সেন্ট মানে রাস্তা কিংবা সড়ক কোনোটাই নেই তো আমরা মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার আটে বলেছিলেন যে আমরা ঢাকাকে যানজট মুক্ত করবো সেই জন্য তিনি এলিভেটেড এক্সপ্রেস মেট্রো রেল ফ্লাইওভারের কথা বলেছিলেন আজকের সবই সেগুলো কিন্তু দৃশ্যমান হয়েছে এবং দৃশ্যমান হতে আমাদের যানজট অনেকখানি অনেকখানি হালকা হয়েছে আমরা চাই এটাকে আরও আরো হালকা করতে যাতে করে আমাদের সময়ের সময় যে আমাদের এই বেঁচে যায় এবং আমাদের এক্সিডেন্টও কম হয় এই দুর্ঘটনার মাননীয় প্রধানমন্ত্রী জননেতি শেখ হাসিনা ছয় দফা নির্দেশনা দিয়েছিলেন দুই হাজার আঠারো সালের জুন মাসে নির্দেশনাগুলি হচ্ছে দৌড়পাল্লার গাড়িতে বিকল্প চালক রাখতে হবে যে সমস্ত আপনারা বুঝতে পেরেছেন যদি ধরুন ঢাকা থেকে দিনাজপুর যাচ্ছেন একজন চালকে যাচ্ছেন সেইখানে যেন দুইজন করে চালক থাকেন তার ব্যবস্থা রাখার কথা বলছেন একজন চালক পাঁচ ঘন্টার বেশি গাড়ি চালাতে পারবেন না সেইটাও তিনি নির্দেশনা দিয়েছিলেন চালক তার সহকারী প্রশিক্ষণের চালককে এবং তার সহকারীকে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে সেইটার ব্যবস্থা তিনি সেইটারও দিক নির্দেশনা দিয়েছিলেন নির্দিষ্ট দূরত্ব পরাবর সড়কের পাশে সার্ভিস সেন্টারে বা বিশ্রাম ঘর তৈরি কর করার অনিয়ন্ত্রিতভাবে রাস্তা পারাপার বন্ধ করা সিগন্যাল মেনে পথচারী পারাবার জেব্রা ক্রসিংয়ের ব্যবহার চালক ও যাত্রীদের সিট বেল্ট বাধা নিশ্চিত করা মাননীয় প্রধানমন্ত্রী এই সকল নির্দেশনা কার্যকর বাস্তবায়ন হলে আমরা আশা করি সড়ক দুর্ঘটনার যে পরিমাণ হচ্ছে তার চেয়ে আমি তো একটা ভয়ঙ্কর তথ্যের কথা আমি আপনাদেরকে বলেছি ওই এইটা যাতে কমে যায় সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রী এই সমস্ত নির্দেশনা দিয়েছে। আমাদের আমরা অনেকেই জানি তারপর আইন মানি না আমরা বুঝতেছি আমরা আমাদের আমাদের অফ অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারি কিন্তু এই হয় কথা আমরা মানি না সেই জন্য এই অ্যাক্সিডেন্টগুলি অনেক সময় হয়ে যায় তখন আর আমাদের আশ্বাস করার কিছুই থাকে না তখন তো সব কিছুই শেষ হয়ে যায় সড়ক দুর্ঘটনার প্রতিরোধে সর্বপ্রথম সড়ক দুর্ঘটনার কারণগুলি খতিয়ে বের করা আবশ্যক সড়ক দুর্ঘটনার কারণগুলো এখন পর্যন্ত আমরা বুঝতেছি সচেতনতা অভাব আমি যেটা বলছি আমরা রিক্স নিয়ে মানে গাড়ি আসতে আমরা মনে করি পার হয়ে যেতে পার তির একটা দৌড় কিংবা মোবাইল ফোনটা মানে কথা বলতে বলতে যাচ্ছে আপনার আমাদের কিছুদিন আগে আমরা বছর দুই গাড়ি থেকে গেছে এক রেললাইনে পার দিয়ে এক ছেলে মোবাইল ফোনে কথা কথা বলছে তার পিছন যে ট্রেন কখন এসে গেছে সেটাও তিনি গল্প করেন ট্রেন চাপা পড়েছে এই ধরনের দুর্ঘটনাগুলো মানে আমাদের সচেতনতার অভাবেই ঘটে যাচ্ছে অদক্ষ ও অশিক্ষিত চালক আমরা সেইখানে দক্ষ চালকের যাদের হাতে স্টিয়ারিংটা থাকে সেইটার ব্যবস্থা আমরা করতে চাচ্ছি সেখানেও আপনাদের সহযোগিতার আমাদের প্রয়োজন রয়েছে ফিটনেস বিন গাড়ি আপনাদের এই কয়েকদিন আগে আমাদেরকে পুলিশকে বলছিলো যে কঠিন দুর্ঘটনা এই গত পনেরো দিনই হয়েছে এর বেশিরভাগই ছিল ফিটনেস বিহীন গাড়ি আমরা সেই দিকেও খেয়াল রাখছি চালকদের প্রশিক্ষণের অভাব এটাও আমরা মনে করি একটা অন্যতম কারণ যাত্রী ও পথযাত্রীদের অবসান যেটা আমি বলেছি আমরা চলন্ত অবস্থায় চালকের মোবাইল ফোন ব্যবহার অপরিকল্পিত ভঙ্গুর সড়ক স্বয়ংক্রিয় ওভার ক্রসিং অতিরিক্ত গতি ওভার ব্রিজের স্বল্পতা ট্রাফিক আইন অমান্য করা ট্রাফিক পুলিশের গাফিলতি মাঝে মাঝে আমরা দেখি লাইসেন্সবিহীন গাড়ি চালক ও গাড়ি চালানো ইত্যাদি বিভিন্ন কারণ এখানে রয়েছে আপনারা যারা এই নিরাপদ সড়ক চাই আপনাদের কিছু দায়িত্ব আছে আপনারা আমাদের কাছে দিন কী হওয়া উচিত কেন কেন আমাদের এই দুর্ঘটনা ফেস করছি কোথায় আমাদের কোন জায়গাটায় দুর্বলতা আছে সেইগুলো আপনাদের কাছে আমরা আহ্বান যে আপনারাও যেরকমভাবে আপনার সেমিনার করছেন সেমিনারের পরে আপনাদের একটা রিকমেন্ডেশন আমাদের কাছে পাঠাবেন যে আমাদের সেমিনার আজকের সেমিনারে আমাদের অভিমত এই এইগুলো আমাদেরকে জানাবেন আমরা অবশ্যই সেগুলির প্রতি নজর দেব সড়ক দুর্ঘটনা রোধে চালক যাত্রী সহ সংশ্লিষ্ট সকলের সচেতনতা অপরিহার্য আমরা মনে করি প্রধানমন্ত্রীর প্রথম ছয়টি নির্দেশনা পরবর্তীতে আরও সতেরোটি নির্দেশনা তিনি দিয়েছেন দুই হাজার সালে এই সকল নির্দেশনা নির্দেশনাসমূহ বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলি কাজ করছে নির্দেশনাগুলি পুরাপুরি বাস্তবায়নের হলে আমরা আশা করি দুর্ঘটনাটা অনেক অংশে কম আমরাও কাজ করছি অনেকগুলি প্রস্তাব নিয়ে আমাদের কয়েকজন মন্ত্রী মহোদয় এবং আমরা এগুলি নিয়ে কাজ করছি ঢাকাকে যানজট মুক্ত করার জন্য ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য দুই সহ এটাকে কিভাবে স্বয়ংক্রিয় পদ্ধতিতে আমরা যাওয়া যায় সেটা নিয়েও আমরা কাজ করছি অন্যত যোগাযোগ অবকাঠামো যোগাযোগকারী যোগাযোগ যোগাযোগ উপযোগী পরিবহন সেবা টেকসই অর্থ সামাজিক উন্নয়নের পূর্ব শর্ত আমরা মনে করি যোগাযোগ আমাদের চালু রাখতে হবে যোগাযোগ অ্যাক্সিডেন্টের হয়ে আমরা যোগাযোগ বন্ধ থাকবো সেইটাও কেউ কাম্য নয় আমরা মনে করি যে আমাদের চট্টগ্রাম বন্দর খুলনা বন্দর এই সবগুলো চালু থাকবে আমাদের দিনাজপুর থেকে এখানে মানুষ আসবে আমরা এখান থেকে নিতে যাব এটি স্বাভাবিক সেই সেই চলাচল থাকবে কিন্তু আমরা যেটা চাই আমরা অ্যাক্সিডেন্টের হারটা করব আমরা যেটা চাই আমরা শূন্য অ্যাক্সিডেন্ট আমরা চাই কিন্তু কথাখানি পারলেও আমরা বলতে পারি না এখানে অনেক অনেক ফ্যাক্টর কাজ করে আপনারাও জানেন আমরাও জানি সেইগুলো। বিদেশেও আপনারা দেখেছেন বিদেশের অ্যাক্সিডেন্ট গুলোতে আরো মারাত্মক সেখানে সেখানে কেউ বেঁচে থাকে এইরকম দৃশ্য আমরা আমরা দেখেছি সব মানে যে অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে এখানে প্রায় সবাই ইন্তেকাল করেন এইরকম দৃশ্য আমরা দেখেছি যাকে সেই সমস্ত